আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবর আযাবকে মাফ করে দাও। আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আল্লাহ কালাম ভাইয়ের কবরকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আমাদের শায়েখ মুর্শিদ দাদা মা গোটা দুনিয়ার মাশায়েখদের কবরকে জান্নাত বলন্দ করে দাও। আমাদের আওলাদ খাস গোলাম মানুষের কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি وأصحابه وأزواجه وأتباعه أجمعين. ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. একটা পাগড়ি দেন, আমরা পড়তে কেউ উঠবো না, আমরা সবাই তওবা করি, সবাই তওবা করি, সবাই প্রত্যেকে প্রত্যেক শরীরের সাথে ডাইন হাত লাগায় বসি। আমরা প্রত্যেকে প্রত্যেক শরীরের সাথে ডাইন হাত লাগায় বসি, প্রত্যেকে প্রত্যেক শরীরের সাথে ডাইন হাত লাগায় বসি। পর্দার মা বোন আপনারা নিয়াত করেন মোহাম্মদের সাথে তওবা করতেছে, বসেন সবাই তওবা করি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, তাইবুনা যামবে কামাল লা যামবালা। আল্লাহ পাকের বান্দা বান্দি গুনাহ থেকে তওবা করতে দেরি, আমার মাওলার মাফ করতে এক সেকেন্ডও দেরি হয় না। সবাই তওবা করি। এই তওবার মধ্যে তাদের বায়াত হন নিয়াত, মুরিদ হন নিয়াত, এখনই নিয়াত করি মুরিদ হয়ে গেলাম, বাকির নাম ফাঁকি। বুদ্ধিমান কৃষক জমি নরম অবস্থায় বীজ বপন করে। বুদ্ধিমান কৃষক জমি নরম অবস্থায় বীজ বপন করে। জমিন শক্ত হয়ে গেলে বীজ বপন করা যায় না। ঠিক এখন কলবটা একটু নরম আছে, এই মুহূর্তে তওবার বীজ বপন করি। বাড়িতে যখন যাব দুনিয়ার মেলামেশার মধ্যে কলব আবারও শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর তওবার বীজ বপন করা যাবে না। সবাই আমার সাথে সবাই নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से। आए मेरे अल्लाह, इस तौबा को कबूल कर और बयात किया मैंने तरीका चिश्तिया, सबरिया, कादरिया, नक्शबंदिया, मुजद्दिदिया के ऊपर हाथ फकीर सैयद मोहम्मद फैजुल करीम खलीफा शाइखुना मुर्शिदुना मरहूम जनाब हजरत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के ऐ मेरे अल्लाह, इस तरीका की नेमत मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर। आमीन। ভাই কয়েকবার দোয়া রুজ করেন, লা ইলাহা ইল্লা আনতা। এই বসেন বসেন, লা ইলাহা, এই বসেন মুজাহিদ, লা ইলাহা ইল্লা আনতা। অনেকে দোয়া চাইছে, খাস করে আমাদের এই নীলফামারী এসে পঞ্চগড় এক থেকে উনি দোয়া চাইছেন হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব হাত পাকা প্রতীক নিয়ে আগামীতে নির্বাচন করবেন। বলেন না আলহামদুলিল্লাহ। একটু সরো, ওনাকে দেখতে দাও, একটু সরো, একটু সরো। আব্দুল্লাহ সাহেব দোয়া চাইছে, দোয়া করো। নীলফামারী দুই থেকে, পঞ্চগড় দুই থেকে কামসাম কামরুল হাসান প্রধান সাহেব, আলহাজ কামরুল হাসান প্রধান সাহেব দোয়া চাইছে। বলেন আলহামদুলিল্লাহ। সব মার্কা দেখা শেষ, হাত পাকার বাংলাদেশ। কারেন্ট ফেল করে হাত পাকা ফেল করে না, আমাদের নাকি না? সবাই শান্তি। মুসলমানদের হাত পাকার প্রয়োজন, হিন্দুদের, খ্রিস্টানদের, সবার প্রতি হাত পাকা। বড়দের প্রয়োজন, ছোটদের প্রয়োজন, পুরুষের প্রয়োজন, মহিলাদের প্রয়োজন, ধনীদের প্রয়োজন, গরিবদের প্রয়োজন। কথা ঠিক না? সব মার্কা দেখা শেষ, হাত পাকার বাংলাদেশ। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া চাই। এই তরিকার যারা সবক আদায় করতে চান, কেডা পাশে কেডা?
হ্যাঁ? নীলফামারী এক থেকে ডোমার ডিমলার থেকে আমাদের আব্দুল জলিল সাহেব, ওনার জন্য দোয়া করবেন। এই তো বসেন সবাই, এই তরিকার যারা সবক আদায় করতেছে, এই তরিকার যারা কুরআন বুঝাইতে শিখতে পারবেন। আর বাংলাদেশ মুজাহিদ প্রকাশনের পিছনে কিতাব, পিছনে ব্যানার টানে বসা, ওখানে পাবেন আকীদা বিভ্রান্ত নিরসন, ওই লেখকের মধ্যে আমার নাম লেখা আছে। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারিবারিক জীবন, হালকা দিকে থাকবেন, মাসিক ইজতেমায় থাকবেন, সকাল বিকাল জিকির করবেন, পাঁচ ওয়াক্ত পালন করবেন। আজকে থেকে এই এলাকার একটা বাচ্চা বাড়িতে মরে মারা পড়ছে, তার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আজকে থেকে সব থেকে হাত পাকার প্রতীকের দাওয়াত আমরা ছড়াই দেবো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের তওবাকে কবুল করে নেন, কবর ইস্তেকামতের তৌফিক দিয়ে দেন। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, খাদ্য দিল, সাহায্য করলো, আমরা যারা মাহফিলে হাজির হলো সবার হাত খাস রহমত নাযিল করেন। আল্লাহ অনেকের দোয়া আছে যে প্রত্যেকের নেক মকসুদ পূর্ণ করে দেন। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করেন, আল্লাহ জালেমদেরকে হেদায়েত দিয়ে দেন, ওদেরকে বলে হেদায়েত না থাকলে নমরুদ ফেরাউন সাদ্দাদ ধ্বংস করে দেন। ইসলাম মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত ইসলাম হুকুমত কায়েম করে দেন। আল্লাহ ইসলাম হুকুমতের জন্য হাত পাকাকে বিজয় করে দেন। আল্লাহ কম পক্ষে কপাল পোড়া মুসলমানের কলব ইসলামের দিকে ঝুঁকায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আর দেখা করব না।
হ্যাঁ।